দর্শক কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মেহেদী হাসান ব্লগসের নতুন ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আবারও আছি রমিজ লাক্সারি ফার্নিচারে। দেখাবো ঈদের চমৎকার মডেল এক বেডরুম সেট। দর্শক, এই বেডরুম সেটটা কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু তৈরি করা হয়েছে। আর আমাদের রমিজ আঙ্কেল কিন্তু নিত্য নতুন ফার্নিচার, এই উত্তরার মধ্যে কিন্তু নিত্য নতুন ফার্নিচার এবং আপডেট মডেলের ফার্নিচার কিন্তু একমাত্র রমিজ আঙ্কেল তৈরি করে থাকে। এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আঙ্কেল, ঈদের নতুন মডেলের বেডরুম সেট দেখে বাকিটা বলে ফেললাম।
জি জি অবশ্যই, আপনি দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা। এই যে আপনি এই রমজান মাসে আপনি আমাদের কাছ থেকে তৈরি করা সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন। আর যে কোনো সময় আমাদের কাছ থেকে একটি স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি অর্ডার করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো টাইমে।
এই বেডরুম সেট ছাড়া আপনার এখানে তো স্টকে মানে আমার 4-5টা বেডরুম সেট থাকে।
জি হ্যাঁ, সবসময় আমাদের অনায়াসে 4-5 বেডরুম সেট থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভিডিওটা শুরু করার আগে আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিবেন।
যে আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। জি
আজকে এই বেডরুম সেটটার কি নাম দেওয়া হয়েছে আঙ্কেল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি European bedroom set.
European bedroom set. আচ্ছা
জি, ইউরোপিয়ান বেডরুম সেট খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখেন। আমাদের খাটের হেয়ার সাইডটা লেগ সাইডটা একই কোয়ালিটি করে আমরা ডিজাইনটা করছি।
আচ্ছা,
তারপর দেখছেন তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরাটা খুবই চমৎকার করছি। ভ্যানিটিটা দেখেন, টাচ মিরর আপুদের একটি ক্রাশ। আর তারপরে একটা সাথে একটা চমৎকার একটা টুল রাখছি।
ভ্যানিটি টুল আছে।
তারপর দেখছেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখবে তাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। কোয়ালিটিফুল ফার্নিচারগুলো আমি সবসময় তৈরি করে থাকি ইনশাআল্লাহ। নিত্য নতুন আমাদের কাছ থেকে ডিজাইনগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই বেডরুম সেট আঙ্কেল মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করছি। আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই আর ওয়াটার প্রুফ, এটা হচ্ছে শ্যাম্পিন কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে কাপড়টা হচ্ছে সম্পূর্ণ তুর্কি সুইস ভেলভেট দিয়া।
শ্যাম্পিন কালার, কোন কিছু ইউজ করবে
আর যে আমাদের যে এই শীটটা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে এলো শীট যেটা, হ্যাঁ খুবই চমৎকার একটি এলো শীট। এটা আপনার গোল্ডেনটা আপনি দেখাই, একটু সরাসরি একটু দেখেন। এই যে দেখেন, যখন কাগজটা উঠাবো কতটুকু সৌন্দর্য দেখা যাচ্ছে, সরাসরি দেখলে অবশ্যই সবাই একটু ভালো লাগবে ইনশাল্লাহ।
একদম গোল্ডেনটা। হ্যাঁ আচ্ছা আঙ্কেল, এটা গ্যারান্টি কতদিন বললাম আমরা?
হ্যাঁ, গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর।
লিখিত।
হ্যাঁ, লিখিত।
আচ্ছা ঠিক আছে, লিখিত থাকবে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি
আচ্ছা, আমরা তাহলে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম খাটটি কথা বলি।
জি
6 ফিট 7 ফিট যে খাটটি আছে, এটা head side leg side same to same,
জি hair side leg সাইডে দেখেন একই ক্যাটাগরি করে আমরা একটা কাজটা করছি। এবার চমৎকার একটা সাইড বক্সটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ফুল বক্স দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করা হয়েছে ইনশাআল্লাহ।
তিন ডোরের সাইড বক্স।
আর আমাদের কোয়ালিটি কি বলবো, সবসময় আপনার বললাম তো নির্ভুল হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তিন পাটের আলমারিটা দেখাই একটু আঙ্কেল।
আর আলমিরা দেখেন কি বলবো, আলমারিটা এখানে একটা কানিশ দিছি আমরা, এখানে স্পটলাইট গুলো দেওয়া হয়েছে। এখানে যে আমরা মিররটা দিছি দেখেন সরাসরি, হ্যাঁ ফুল মিরর, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন।
ফুল মিরর নাকি?
আর আমরা যেভাবে ডিজাইন গুলো করছি খুবই ইউনিক ভাবে আমরা ডিজাইনটা করে থাকছি।
আচ্ছা,
তারপরে ভিতরটা দেখেন, একটু দেখলে আশা করি খুব আরো ভালো লাগবে।
ভিতরটা দেখেন স্পেসগুলো অনেক বড়, সেলগুলো দেখতে পাচ্ছেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সেলফ সিস্টেম এই সাইডে। আচ্ছা, মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার না শাড়ি হ্যাঙ্গার?
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন মাঝখানেরটা দেখেন, এই যে এখানে আপনার এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, নিচে একটা সেল দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে?
ডয়ার আছে, নিচে শাড়ি সেলফ দেওয়া আছে। আর তিনটা ডয়ারে, সরি তিনটা পাল্লায় তিনটা স্পটলাইট থাকবে নাকি?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এবার থাকবে
তারপর দেখতে পাচ্ছেন আপুদের কি বলবো, এটা একটা আপুদের জন্য একটা খুবই ক্রাশ, কেননা ওনারা পছন্দ করে এগুলা। এখানে আপনার কসমেটিক গুলা রাখতে পারবেন, ফুলদানি ইচ্ছা ফুলের টপও রাখতে পারবেন, যা ইচ্ছা তা রাখতে পারবেন।
ফুলের টপ।
এখানে আপনি ফুলদানি ঝুলায় রাখতে পারবেন। এখানে আপনি বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে ইনশাল্লাহ। এখানে আমরা সাইড বক্সটা খুবই চমৎকার করছি। আর এখানে যে পাল্লাগুলা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে। ভিতরটা দেখেন, ভিতরে বাইরে 100-এ 100 কালার, ঠিক আছে? আর তারপর দেখেন আমাদের মাঝখানে একটা যে ড্রয়ারটা দিয়েছি, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে, সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করছি।
এখানে তো গ্লাস দেওয়া হয়েছে আঙ্কেল, গ্লাস দেওয়ার কারণটা ভিতরে কোন জায়গায় কি রাখা আছে দেখা যাবে।
জি জি, এই যে হ্যাঁ, সম্পূর্ণ দেখা যাবে কি কি আছে না আছে সম্পূর্ণ দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই লাইটটা কয় কালার চলবে?
জি, এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে, এই যে একটা, দুইটা, তিনটা। তারপর আপনি অফ করতে পারবেন, আবার আপনি অন্ধকারের ভিতরে সাজুগুজু করতে পারবেন ইনশাল্লাহ, অন্ধকারের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভ্যানিটির পরে থাকবে একটা চমৎকার চারটা ডয়ার পাল্লা ওয়ার্ডরোব,
হ্যাঁ, আবার দেখেন ফ্যামিলি সাইজে কি ওয়ার্ডরোবটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, চারটা ড্রয়ার দিয়ে বিশিষ্ট। তারপরে একটা দেখতে পাচ্ছেন আমরা পাল্লা দিয়ে দিছি, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ভিতরটা দেখেন, অনেক জায়গা রয়েছে ইনশাআল্লাহ।
পাল্লা আছে, আর প্রতিটা প্রোডাক্টের ভিতর বাইরে সেম টু সেম কালার থাকবে।
জি হ্যাঁ, সেম টু সেম কালার পাবেন। আমাদের কাছে বললাম তো প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই দিই সরাসরি, কারণ কি এই যেমন সংকোচ না থাকে। ভিতরে বাইরে 100 100 কালার, ভিতরে বাইরে 100 100 কালার পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিতর বাইরে same to same 100 100 colour পাবেন।
G, same to same, same to same.
R এছাড়া আঙ্কেল যদি চাই যে এই যে ভেলভেট কাপড়ের গদিটা আপনারা বসিয়েছেন, এটা চেঞ্জ করে অন্য কোনো কালার কাপড় নিতে পারবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো কালার কাস্টমাইজ করে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি জি
নিতে পারবে না? আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল এই বেডরুম সেটটা আমরা বিস্তারিত সবগুলো তো আলোচনা করে দিলাম। তো এই বেডরুম সেট আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে ঈদ অফারে কত টাকা প্রাইস থাকবে?
জি, এটা এই উপলক্ষে অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা, মাত্র দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা, 1,30,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, বিছানার চাদর, মাথার বালিশ দুইটা, বালিশের কভার দুইটা, ডেলিভারি ফ্রি।
1,30,000 টাকা, চাদর ফ্রি থাকবে। হ্যাঁ জি জি। আর অনেকজনে দেখা যাচ্ছে কি আপনার মোবাইলের আশায় দেখা যাচ্ছে কি লটারির মাধ্যমে একটা মোবাইল অর্ডার দেয়, হ্যাঁ মানে বেডরুম সেট গুলো কিনে থাকে, মোবাইল মানে তারা লটারির মাধ্যমে পাবে।
আচ্ছা এইটার সাথে মানে অনেকে আর কি দেখা গেছে এমন একটা বেডরুম সেট, হ্যাঁ বেডরুম সেট বিক্রি করছে, আপনারা বলতেছে বাড়ি দিবে, গাড়ি দিবে, আইফোন দিবে, কিন্তু আইফোন বাড়ি গাড়ি পাবেন একজনে, আর এই বেডরুম সেট 30 জনে কিনলে এই গিফট আইটেম পাবেন 30 জনে।
হ্যাঁ, আইফোন দিচ্ছে, হ্যাঁ আইফোন দিচ্ছে, অনেক কিছু দিবে। হ্যাঁ, একজনে 30 জনে পাবেন, 30 জনে পাবেন।
তো এই অফার লুফে নিতে হলে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে নিতে পারবেন। আমার কাছে সরাসরি কি অফারটা পাচ্ছেন, আমাদের কাছে ম্যাট্রেস একটা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ
যারা আইফোন দিবে তারা ম্যাট্রেস ফ্রি দিবে না, ম্যাট্রেস আপনার কিনে নিতে হবে। আর যারা মনে করেন আপনার গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছে না, ঠিক আছে? আমরা গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি, সরাসরি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এখানে বলছি গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর বালিশ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে যারা ম্যাচিং করে এই ডাইনিং টেবিলটা নিতে পারবে।
হ্যাঁ, এই ডাইনিং টেবিল আপনি নিতে পারবেন। এটা ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা
আমাদের কাছে যদি বেডরুম সেটের সাথে নেন তাহলে নিতে পারবেন 2,000 টাকা ডিসকাউন্ট দিব, 33,000 টাকা।
আচ্ছা, আমরা এই পাশে দেখি আঙ্কেল, এখানে কিন্তু আরেকটা এইখানে ডান পাশে একটা সেট রাখা আছে, তো আমরা একটু বাম পাশেটা দেখাই, যেহেতু এটা ভিডিও গ্লাস।
জি জি, পাশে আরেকটা সেট আছে দেখেন, এই পাশে আমাদের। জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিজয় বেডরুম সেটটা খুবই ইউনিক একটা ডিজাইন, দেশ দেখবে লাজুক একটা ব্যাপার স্যাপার, খুবই ইউনিক একটা ডিজাইন।
বিজয় বেডরুম সেট।
চার পাল্লা যে বিশিষ্ট যে একটা আলমিরা দেখেন, তারপরে দেখেন একটি বড় সাইজ একটি মানে দেখেন হেড সাইড লেগ সাইড একই চমৎকার, দুই পাশে দুইটি সাইড বক্স চমৎকার বিজয় বেডরুম সেটটা।
খাট আছে, head side leg side.
তারপরে দেখছেন চমৎকার একটা ওয়ার্ডরোব আছে, তারপরে একটি ভ্যানিটি রেখে দিলেন, ভ্যানিটির সাথে একটা চমৎকার টুকরো রয়েছে।
আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, ভ্যানিটি আছে।
এটা হলো আমরা টাচ মিরর, ফিঙ্গার টাচ মিরর, তিনটা কালার হবে, ঠিক আছে? আর এই বেডরুম সেটটা সবাই ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন, যারা অর্ডার করেন আপনার বা যা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, টেকনাফ তেঁতুলিয়া রূপসা থেকে পাতের সুন্দরবন বান্দরবন পর্যন্ত আমাদের এই প্যাকেজটা চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সমস্ত গাড়ি ভাড়া সম্পূর্ণ গ্রহণ করবো আমরা। আর এটার সাথে ম্যাটে চাদর বালিশটা ফ্রি পাবেন। আর আইফোনের আশা করবেন না, আমার কাছ থেকে সম্পূর্ণ অগ্রিম অফার নিয়ে যাবেন, অগ্রিম অফার।
এই বেডরুম সেটের দাম কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 1,30,000 টাকা করে আমাদের কাছে সম্পূর্ণ ফুল সেটটা নিতে পারবে। এটাও
আপনার কাছ থেকে এই একটা বেডরুম সেট দেখিয়ে দিলাম, এর আগে যে বেডরুম সেট দেখিয়ে দিলাম, এগুলো নিতে হলে আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে শোরুমে না আসলে?
1,30,000। জি, 1,30,000 টাকা। মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা মেমোটা করে দিব। যখন আমাদের প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপেন হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড।
শাহকবি মাজার রোড, আর্মি সোসাইটি, দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।